আজকের এই রাজারামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সভাপতি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্তর থেকে কোরআন প্রেমিক এক ঝাঁক মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিলেন, উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের খালাসপীরের জাফরপাড়ার কৃতি সন্তান ডক্টর আবু সাইম মোহাম্মদ তুফাজ্জল হোসেন ভাই। উনি ঢাকা পিলখানা বিজিবি হেডকোয়ার্টারের বীরশ্রেষ্ঠ শহীদ মুন্সী আব্দুর রউফ কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যান, আমাদের এলাকার সন্তান। উনি না আসতে পারা আমাকে পাঠিয়েছেন এবং কয়েকটি মেসেজ দিতে বলেছেন। প্রথম নম্বর মেসেজ হলো, আমরা যেন একতাবদ্ধ হয়ে এই গ্রামের মাদ্রাসাটাকে সকলের সহযোগিতা দিয়ে দলমত নির্বিশেষে মাদ্রাসার প্রতি ভালোবাসা রেখে মাদ্রাসার ছাত্র দিয়ে আমরা যেন এটাকে উত্তরোত্তর আমরা যেন সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। দ্বিতীয়ত তিনি আরেকটি মেসেজ দিয়েছেন, বাংলাদেশের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মধ্যে একটি গনিমত চলছে, যেটা গত তিপ্পান্ন বছরেই বাংলার জমিনে কখনো সুযোগ আসে নাই। সেই সুযোগটা হলো, আমরা যদি এবারে সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমরা যদি একতাবদ্ধ হয়ে কাজ করতে পারি, আগামী নির্বাচনে অতীতের যারাই ছিল তারা মানব রচিত আইন দিয়ে দেশটাকে পরিচালনা করেছে, আমাদেরকে স্বাধীনতার কথা বলে, চলার স্বাধীনতা, বলার স্বাধীনতা, এমনকি তারা কৌশলে ধর্মকে নিয়েও অবমাননা করে গেছে, ঠিক কিনা? আপনারা জানেন কোরআনের মধ্যে এমন কোন বক্তব্য নাই যেটা কোরআনের মধ্যে আল্লাহ স্পষ্ট করে বলে নাই। আপনারা বলেন তো, কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? কোরআনের জ্ঞান যাদের ভিতরে নাই তারাই বলতে পারে কোরআনের রাজনীতি নাই, ঠিক কিনা? আমরা তো কোরআন খুললে পাতায় পাতায় আল্লাহ সেই রাজনীতি দেখতে পাই। তিনি বলেছেন, আমরা একতাবদ্ধ হয়ে দাড়ি পাল্লা মার্কার পক্ষ নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পীরগঞ্জের আর একজন কৃতি সন্তান, আমাদের মাথার তাজ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি তিরিশ বছর যাবৎ দেশ ও দেশের বাইরে তাফসির করেছেন, তিরিশ বছর যাবৎ তিনি পীরগঞ্জ ফাজিল মাদ্রাসায় আরবি বিভাগে অধ্যাপনা করেছেন, যার হাজার হাজার ছাত্রছাত্রী পীরগঞ্জের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক কিনা?
তার পক্ষে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে তিনি ভোট চেয়েছেন। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? সেই সাথে তিনি বলেছেন, দুঃখ প্রকাশ করেছেন যে উনি উপস্থিত হতে চেয়েছিলেন, কিন্তু তার কলেজে পরীক্ষা চলাকালীন কারণে তিনি আসতে পারেন নাই। উনি আপনাদের জন্য আপাতত আজকের জন্য তিন হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। আগামীতে আসবে, আপনাদের সঙ্গে সাক্ষাৎ করবে। মাদ্রাসার যত কাজ আছে প্রত্যেকটি কাজে উনি সহযোগিতা করার জন্য তিনি এটা ইচ্ছা পোষণ করেছেন। আলহামদুলিল্লাহ বললেন না? সম্মানিত উপস্থিতি, তার জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ রাখেন। সেই সাথে আনাচে কানাচে আমরা দেখতে পাচ্ছি সে আগের সেই ফেসিস্টরা আগের রূপে ফিরে আসার চেষ্টা করতেছে, তাদেরকে আমরা রুখে দিব ইনশা। আওয়াজ হলো না ইনশা। ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যেন আগামীর এই রাষ্ট্রটাকে, আগামীর পীরগঞ্জকে কোরআনের একটি পীরগঞ্জ, কোরআনের একটি রাষ্ট্র আমরা যেন দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সমাজ আমাদেরকে কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।